চলো আজ কাঁচা আম দিয়ে বানাই টক ঝাল মিষ্টি স্বাদের কাঁচা আমের আম। এটা খুব সহজে চটজলদি বানিয়ে নেওয়া যায় আর খেতে তো দারুণ লাগে।
সত্য
তাহলে চটপট রেসিপিটা দেখে নাও আর বাড়িতে একবার অবশ্যই ট্রাই।
লাগে
তো প্রথমেই নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা আম।
করে দেখো।
এবার এগুলোর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পাতলা পাতলা টুকরো করে কেটে এবার একটা কড়াইতে কিছুটা গরম জল করে তাতে টুকরো করা আমটা দিয়ে সাথে দিয়ে দিলাম একটু নুন।
নিলাম,
এবার এটাকে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে সেদ্ধ করে নামিয়ে। তারপর সেদ্ধ আমটা ঠান্ডা করে একটা ব্লেন্ডিং জারে দিয়ে একদম স্মুথ করে পেস্ট।
নিয়ে নিলাম,
এবার একটা প্যানে 2 কাপ মতন চিনি দিয়ে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে এটাকে ক্যারামেল বানিয়ে এই চিনিটা গলে গিয়ে হালকা গোল্ডেন কালার হয়ে এলেই এর মধ্যে আমের পাল্পটা দিয়ে সঙ্গে দিচ্ছি একটু বিট নুন, ঝালের জন্য দিচ্ছি একটু চিলি ফ্লেক্স, তোমরা চাইলে লঙ্কা গুঁড়ো দিতে পারো।
করে নিলাম, নেবো, দিয়ে দিলাম
দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো যাতে কালারটা খুব সুন্দর হয়, আর দিচ্ছি অল্প করে ভাজা। মিশ্রণটা কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে ঘন হয়ে আসলে এটাকে নামিয়ে এখন একটা পাত্রে একটু অয়েল ব্রাশ করে নিয়ে তারপর আমের মিশ্রণটা পাতলা করে দিয়ে দিলাম আর উপর থেকে একটু সমান করে নিলাম।
জিরে গুঁড়ো নিয়ে নিলাম।
ব্যাস, এবার এটাকে দুদিনের জন্য রোদে শুকিয়ে নিলেই দেখো কি সুন্দর এগুলো পাত্র থেকে কেটে কেটে তুলে নেওয়া যাচ্ছে। তাহলে কত সহজেই তৈরি হয়ে গেল আমাদের কাঁচা আমের আমসত্ত্ব।
তাহলে
আজ এইটুকুই, দেখা হচ্ছে আবার নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।